উদয়পুরের উত্তর চন্দ্রপুর তাঁতুয়াটিলা এলাকায় শীতলা মায়ের মন্দিরে মূর্তি ভাঙাকে কেন্দ্র করে এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে। উত্তর চন্দ্রপুর তাতুয়াটিলা এলাকাটি মিশ্র জাতির বসতি হিসেবে পরিচিত। এলাকায় একটি শনি মন্দির ও একটি শীতলা মন্দির রয়েছে। কিছুদিন পূর্বে এলাকার শনি মন্দিরে ভাঙচুর করা হয়। বুধবার রাতে এলাকার শীতলা মন্দিরে শীতলা মায়ের মূর্তি ভাঙচুর করা হয়। বৃহস্পতিবার সকালে এলাকার লোকজনদের নজরে আসে বিষয়টি। মুহূর্তের মধ্যে এলাকার ঘটনার খবর ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ভিড় জমায় এলাকার সনাতনী। এলাকার এক মহিলা এই বিষয়ে কি জানিয়েছেন শুনবো একবার।
স্যার, আমরা একটা হিন্দু, হিন্দুর একটা হিন্দু পূজা। মারা তো শীতলা মা, আমরা মায়ের সমান, আমরা মা মানি, মায়ের জাতি। আজকে মায়ের জাতির মুন্ডুটা কাটতে লন, আর আমরা মায়ের জাতির অপমানটা সম্মানটা কই রইল? আজকে তো আরেকদিন তো আমরা মাথায় কেটে লিব। আমরা কি পাকিস্তানে আছি না বাংলাদেশে আছি? আমরা তো হিন্দুস্তানে আছি। পাকিস্তানের তারার বয়ে ফালাইয়া সবকিছু ফালাইয়া আইছি হিন্দুস্তান। হিন্দুস্তানে যদি তারার এই বলির শিকার হইয়া যায় তাহলে কত।